হাই বন্ধুরা, এই যে দেখুন আমার বরমশাই দেখুন আমাকে কেমন আবির মাখিয়েছে, যে রং মেখে ভূত করে দিয়েছে। একটু সরিয়ে গেলাম, নাহলে আরও ভূত করে দিত। কিন্তু দেখো আমি রান্না করছি তো, যার জন্য রান্নার মধ্যে পড়লে খারাপ লাগবে। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, কালকে বোন এসছে, বড়দির মেয়ে, আজকে বড়দি বড় জামাইবাবু আসলো। তাদেরকে সামনে আমি তোমাদের দেখাচ্ছি, আমার বর বড়দিকে, আমার বড় জামাইবাবুকে দেখাবো তোমাদেরকে। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর এই যে দেখুন আমি এখন খাসির মাংস রান্না করছি। এই যে দেখুন, এই যে খাসির মাংস বসিয়েছি, কেবলই বসিয়েছি। রান্না শেষ হলে আপনাদের সামনে সেটাও দেখাবো। আর খাসির মাংস আমার কেমন রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে রান্নাটা আমি কেমন করে করবো সেটাও জানাবেন। যদি ভালো না করতে পারি সেটাও বলবেন, তাহলে আপনাদের কাছে আমি শিখে নিতে পারবো। আর আমি যে পদ্ধতি রান্না করি তোমাদের কেমন লাগে সেটা বলতে পারবো না, কিন্তু আমাকে আমার বরমশাই তো ভীষণই ভালো লাগে আমার রাতের রান্না খেতে। বলে যে তুমি মাংস, যে কোনো মাংস তুমি রান্না ভালো করতে পারো, আমাকে বলে। কিন্তু আমি জানি না, আমার বর বলে তাই আমার ভালো, সেটাই ভালো লাগে আর কি শুনতে, যে না আমি ভালো করতে পেরে পেরেছি রান্না, এর থেকে আর বেশি কিছু না। টাটা, বাই বাই, আবার আসি। এই যে আমার জামাইবাবু, কিরে দেখি, এই যে আমার মেয়ে খেলছে। এই যে আমার বড়মশাইকে দেখুন কেমন ভূত বানিয়েছি, দেখি এদিকে কেমন ভালো আসছে। আচ্ছা আচ্ছা, এই যে আমার বড়দি, হাই হাই করে দাও দিদি। হুম, এই যে আমার বোন। লিপি, এরকম করতে করতে সামনে ক্যামেরা করা যাবে, পিছনে ক্যামেরা?
হ্যাঁ, এখানে চালু করে রেখেছি, বন্ধ কর।
হ্যাঁ ধরতে একটু, এই কিছু টিপবি না, তোর জায়গায় আমাকে উঠাবে।
মাজা মাজা মাজা,
ওই ল্যাংটা আছে রে।
কি ছবি?
টাটা বন্ধুরা, হোলি শুভেচ্ছা সবাইকে।
দাঁড়া, একটা ছবি তুলে দে দে।
না না, ক্যামেরা বন্ধ করে দিয়েছিস তাইলে?
ক্যামেরা তাইলে ছবি তোলা যাবে।
কই তুল তাহলে, তুল।
চুমু দাও, চুমু দাও,
এখানে ছবি দাও।
পারেনি।
হয়েছে হয়েছে তো মনে হচ্ছে যত সম্ভব।
হয়েছে।
হঠাৎ করে দিলা ছবিটা, এখন এখানে অন্য ছবি গ্যালারিতে দিতে হবে। ভিডিও চলছে এখনো। আমার কথাগুলো উঠবে।
কত উঠবে?